জানুয়ারি মাস বছরের প্রথম মাস, কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন জানুয়ারি বছরের শুরুতে থাকে? এটাই তো হতে পারত অন্য কোনো মাস। আজকের ভিডিওতে আমরা জানব জানুয়ারি কিভাবে বছরের প্রথম মাস হিসেবে নির্দিষ্ট হলো এবং এর পেছনের রোমাঞ্চকর একটি ইতিহাস। এই গল্পের শুরু সেই প্রাচীন সাম্রাজ্য থেকে, যেখানে সময়কে নিয়ন্ত্রণ করতেন দেবতারা। তাহলে চলুন ইতিহাসের পাতা থেকে সেই রহস্য উন্মোচন করা যাক। আগে এক সময় পঁচিশে মার্চ আবার পঁচিশে ডিসেম্বর সহ বিভিন্ন তারিখকে বছরের শুরু ধরা হতো। এর কারণটা ছিল মূলত রোমান পেগান উৎসব এবং দুই হাজার বছরেরও বেশি আগে রোমান সম্রাট জুলিয়াস সিজার যে ক্যালেন্ডার বা পঞ্জিকা চালু করেছিলেন তার সূত্র ধরে, আর সেই সাথে ত্রয়োদশ পোপ গ্রেগরিকেও এর কৃতিত্ব দিতে হবে। প্রাচীন রোমানদের জন্য জানুয়ারি মাসটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই মাসটি ছিল দেবতা জানুস, যার আরেক নাম ইয়ানুরিয়াস, ল্যাটিন ভাষায় যার অর্থ হলো জানুয়ারি, তাকেই মূলত উৎসর্গ করা হতো এই মাসটি। রোমান পৌরাণিক কাহিনীতে জানুস হচ্ছেন দ্বিতীয় দেবতা, অর্থাৎ তাকে দুটি মুখ দিয়ে চিত্রিত করা হয়েছে। তাকে রূপান্তরের দেবতাও বলা হয়, অর্থাৎ যে কোনো পরিবর্তনের শুরু এবং শেষের প্রতীক। ইংল্যান্ডের বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডায়না স্পেন্সার ব্যাখ্যা করে বলেন যে জানুসের দুটি মুখের একটি সামনের দিকে এবং আরেকটি পিছনের দিকে ঘোরানো। সামনের মুখটি দিয়ে ভবিষ্যতের দিকে এবং পিছনের মুখটি দিয়ে অতীতের দিকে ফেরানোর নির্দেশ করে। জানুয়ারি বছরের প্রথম মাস হওয়ার পেছনে অতীত এবং ভবিষ্যৎ উভয় দিকে তাকানোর একটা সম্পর্ক আছে। সুতরাং যদি বছরের মধ্যে একটা সময় আসে যখন আপনাকে সিদ্ধান্ত নিতে হয় যে এটাই আবার শুরু করার সময়, সেক্ষেত্রে জানুয়ারি প্রথম মাস হওয়াটা যৌক্তিক। আবার ইউরোপে এটি এমন এক সময় যখন শীতকালের পরের দিনগুলো দীর্ঘ হতে শুরু করে। অধ্যাপক স্পেন্সার বলেছেন, এটি রোমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় ছিল, কারণ এটি সেই ভয়ানক ছোট দিনগুলোর পরে আসতো যখন পৃথিবী ছিল অন্ধকার, হিমশীতল এবং যখন ঠান্ডার কারণে কোনো ফসল ফলত না। কেননা বছরের দীর্ঘতম রাত বাইশে ডিসেম্বর থেকে ক্রমে দিন বড় হতে থাকে, আর জানুয়ারির শুরু থেকে দিনের দৈর্ঘ্য বেড়ে যায় সূর্যের দক্ষিণায়নের ফলে। এই কারণে অধ্যাপক স্পেন্সারের মতে জানুয়ারি এক ধরনের বিরতি এবং প্রতিফলনের সময়কাল। পহেলা জানুয়ারি যেভাবে হলো বছরের প্রথম দিন।
ষোড়শ শতকে পোপ গ্রেগরি ত্রয়োদশ গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রবর্তন করেন এবং ক্যাথলিক দেশগুলিতে ওই সময় থেকে পহেলা জানুয়ারিকে নতুন বছরের শুরু হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। আমরা এখন যে ক্যালেন্ডার অনুসরণ করি বা যেটি ইংরেজি বর্ষপঞ্জি হিসেবে চেনেন অনেকে, সেটি গ্রেগরিয়ান ক্যালেন্ডার। ইটালি, স্পেন এবং পর্তুগালের মতো ক্যাথলিক দেশগুলো তখন দ্রুতই এই নতুন ক্যালেন্ডার গ্রহণ করে। তবে প্রোটেস্ট্যান্ট বা অর্থোডক্স খ্রিস্টান প্রধান দেশগুলো এটি বেশ দেরিতে গ্রহণ করে। ইংল্যান্ড যে দেশটি পোপের কর্তৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়কে গ্রহণ করেছিল, তারা সতেরোশো বাহান্ন সালের আগ পর্যন্ত গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করেনি। এর আগ পর্যন্ত তারা পঁচিশে মার্চকেই নববর্ষের প্রথম দিন হিসেবে উদযাপন করত। সে বছর ব্রিটেনের পার্লামেন্টের একটি আইন ব্রিটিশদের ইউরোপের বাকি অংশের সাথে একীভূত করেছিল। এর আগে ষোলোশো নিরানব্বই সালে জার্মানির বিভিন্ন প্রোটেস্ট্যান্ট অধ্যুষিত রাজ্যগুলো নতুন এই বর্ষপঞ্জি গ্রহণ করে। ব্রিটেনের পর সতেরোশো তিপ্পান্ন সালে সুইডেন, আঠারোশো তিয়াত্তর সালে জাপান, উনিশশো বারো সালে চীন, উনিশশো আঠারো সালে সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র এবং ইউরোপের সবশেষ দেশ হিসেবে গ্রিস উনিশশো তেইশ সালে এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করে। এরপর সময়ের সঙ্গে সঙ্গে খ্রিস্টান প্রধান নয় এমন দেশও এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করতে শুরু করে। বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশ এই গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে, আর ঠিক এই কারণেই আমরা প্রতি বছরের পহেলা জানুয়ারি সারা বিশ্বে আতশবাজি পোড়ানোর উদযাপন দেখি। গ্রেগরিয়ান বর্ষপঞ্জির সবচেয়ে বড় দিক হলো এটি সর্বজনীন, যেখানে তারিখগুলো কখনোই দিন পরিবর্তন করে না। তবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে এমন অনেক দেশেরই তাদের নিজস্ব ঐতিহ্যগত বা ধর্মীয় ক্যালেন্ডারও রয়েছে। যেমন বাংলাদেশের নিজস্ব বাংলা বারো মাসের পঞ্জিকা রয়েছে। দেশটি চোদ্দশো বছরেরও বেশি সময় ধরে প্রতি বছর এপ্রিলের মাঝামাঝি বাংলা নববর্ষ পালন করে আসছে। একইভাবে Bharat, Pakistan, Sri Lanka, Thailand, Vietnam, Myanmar এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পাশাপাশি ঐতিহ্যবাহী ক্যালেন্ডার ব্যবহার করে থাকে। এছাড়া উনিশশো বারো সালে চীন গ্রেগরিয়ান ক্যালেন্ডার গ্রহণ করলেও তাদের নিজস্ব চন্দ্র বর্ষপঞ্জিও অনুসরণ করে এবং প্রতি বছর চীন সহ বিভিন্ন দেশে চীনা নববর্ষ উদযাপন অব্যাহত রেখেছে। তাহলে আজ আমরা জানলাম কিভাবে জানুয়ারি মাস বছরের প্রথম মাস হিসেবে নির্ধারিত হলো। রোমান দেবতা জেনাস, যিনি শুরু এবং পরিবর্তনের প্রতীক, তার নামে এই মাসটি নামকরণ করা হয়। আর জুলিয়াস সিজারের ক্যালেন্ডার সংস্কার জানুয়ারিকে বছরের প্রথমে স্থান দেয়, যা আজও আমরা অনুসরণ করছি। আপনার কি মনে হয়, জানুয়ারি ছাড়া অন্য কোনো মাস বছরের শুরুতে হলে কেমন হতো?